হর হর মহাদেব। শুভ সকাল বন্ধুরা, হোপফুল জয়ের নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তার একটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের কাছে শেয়ার করতে। তো এটা হচ্ছে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। আমরা যাচ্ছি, আমাদের এখানেই একটা বাবার ধাম আছে, মানে শিবডাঙ্গি নাম জায়গাটার। তো ওখানেই আমরা যাচ্ছি জল ঢালতে। তো যাওয়ার ইচ্ছা ছিল অনেক দিন থেকেই, তো যাওয়া হয় না। তো আজকে ভাবলাম যে যাই, কারণ মেয়েরও শরীরটা খুব খারাপ, প্রচণ্ড জ্বর, ওর মুখ চোখ মুখ দেখে বুঝতে পারবে। তো ভাবলাম না একটু বাবার কাছ থেকে আশীর্বাদটা নিয়েই আসি, কারণ মেয়ের সামনেই পরীক্ষা। তো চলে গেলাম বাবার মাথায় জল ঢালার জন্য শিবডাঙ্গি। তো দেখো আমরা টোটো নিয়ে বেরিয়েও পড়ছি, কারণ অনেকটা দূর, ভালোই 30 মানে প্রায় 30-35 কিলোমিটার দূরে রাস্তাটা। আরেক জায়গায় যাওয়ার ইচ্ছা আছে, সেটা হলো বাবাধাম। তো জানি না ওটা কবে হবে, ঠিক একদিন যাবই। আজকে যেমন বেরিয়েছি শিবডাঙ্গি যাওয়ার জন্য, তো একদিন বাবাধাম যাওয়ার জন্য হয়তো বেরোবো, সেদিনও তোমাদের সাথে আমি শেয়ার করব। তো দেখো রাস্তাতে আমরা পৌঁছে গেছি শিবডাঙ্গির, মানে মেন এই রাস্তায় চলে এসেছি। তো এখানে আমাদের প্রথমেই তিলক দিয়ে দিচ্ছে, তারপরেই বাবার কাছে যাব আমরা। তো আমি তো খালি পায়ে এসেছি বন্ধুরা, আর সবাই জুতো পরে এসেছিলো, তোমার দাদা ভাই আর আমার বোনরা জুতো পরে এসেছিলো, আর আমি জল ঢালবো তো আমি খালি পায়ে এসেছি। তো আমি ভাবছিলাম এতটা রাস্তা যাবো কীভাবে, তারপরে আবার মনে মনে ভাবলাম যারা বাবাধাম যাচ্ছে বা যারা এই শিবডাঙ্গি অনেকটা দূর থেকে হেঁটে আসছে তারা কীভাবে আসছে খালি পায়ে, আর আমি এইটুকু রাস্তা যেতে পারবো না। আর যেটা মাঘ মাসের পুজো দিই আমরা, সেটাতেও কিন্তু টোটোতে করেই যাওয়া হয়। আমাদের এখানে হচ্ছে বামনগোলা যেটা নদী, প্রায় 3 কিলোমিটার দূরে, তো ওখানে টোটোতে করেই যাই, আর টোটোতে করেই এসে আর হাঁটা হয় না। তাই ভাবলাম না আজকে এটা যখন সুযোগ পেয়েছি হেঁটেই যাই, একটু কষ্ট করেই তো বাবার দর্শন করা ভালো বলো। তো দেখো বন্ধুরা লাইনটা কত বড় পড়েছে। আমরা ঢুকছিলাম আর ভাবছিলাম যে এই লাইনে এসে দাঁড়াবো আবার জল নিয়ে, কতক্ষণে তাহলে বাবার মাথায় জল ঢালবো। তো মানে কি বলবো, ভগবানের অশেষ কৃপা যে আমরা জল নিয়ে আসলাম এসেই, তারপরে হচ্ছে আর অত দূর যাইনি বন্ধুরা, আমরা কাছেই গেটের কাছেই মানে বলে দাঁড়িয়েছিলাম দিদি, মানে আমি তো মেয়েদের লাইনে, আরও অন্যান্য যারা দাঁড়িয়েছিল মহিলারা, ওই দিদিদের বলা হলো যে দিদিভাই আমাকে একটু লাইনে দাঁড়াতে দিন, আমার মেয়ের ভীষণ জ্বর, অত দূর দাঁড়াতে গেলে অনেকটা দেরি হয়ে যাবে। আর আমার মেয়ে না ঘুমিয়েও গেছিলো তোমার দাদাভাইয়ের কোলে, তো আবার লাইনে আমাকে দাঁড়াতে দিল, দিদিভাইরা খুব ভালো ছিল। তবে তোমার দাদাভাই তো ছেলেদের লাইন প্রচণ্ড ফাঁকা, আর ওখানেই দাঁড়িয়ে গেল। তো দেখো এই যে নদীতে চলে আসছি, আর নদী ঘাটটা এত সুন্দর করেছে। এর আগে এসেছিলাম আমি, প্রায় বিয়ের পরে পরেই এসেছিলাম, বিয়ের 1 বছর পরেই এসেছিলাম, তখন ঘাট ছিল না এরকম, তখন আমাদের ছোট ধৃতিও হয়নি, তো এটা ঘাট ছিল না, তারপর নদীতে জলও ছিল না, আর নদীটা এতটুকু গর্ত নিয়ে জল থাকতো, আর ওই জলেই আবার পাট জাগ দিত, কি পচা পচা গন্ধ করতো, ওই জল নিয়েই বাবার মাথায় ঢালতে হতো। এমনও হয়েছে যে মাশালের জল অনেকে ঢেলেছে বাবার মাথায়, বা কেউ কেউ বাড়ি থেকে নিয়ে এসে জল ঢেলেছে, মানে এত এই নদীটা খারাপ ছিল। তো দেখো হয়তো নদীটা খনন করা হয়েছে, এত সুন্দর জল, এবার আমি তো দেখে অবাক। আর ঘাটও করেছে খুব সুন্দর, আমার খুব ভালো লাগলো এসে। তো কারণ টোটোতে গল্প হয়েছিল যে ওখানে তো জল পাওয়া যায় না, এবারও জল পাবো কি না কে জানি, কিন্তু না ঘাট দেখে এতটাই ভালো লাগলো আমার, তারপরে দেখো নদী থেকে জল নিয়ে আমরা চলে আসছি। এটা কিন্তু নদীতে যাওয়ার রাস্তা ছিল। আর এই যে দূরে বটগাছটা দেখছো, ওটাই কিন্তু বাবার ধাম। তো এই বটগাছটা ঘিরেই বাবার ঘর হয়েছে, কারণ এখানে নাকি আমি শুনেছি এই বটগাছের নিচে বাবা হয়েছিল, মানে প্রতিষ্ঠিত হয়েছিল। তো বটগাছটা এমনভাবে তৈরি হয়েছিল, এত সুন্দরভাবে তৈরি হয়েছিল যে ঘরের মতন করে, তখন দেখতে পারবে যে মাঝে মাঝে ইট দেওয়া হয়েছে, এটা পরে করা হয়েছে যখন ধীরে ধীরে লোকের ভিড়ও বাড়তে থাকলো। আর কি বলো তো বন্ধুরা, এই যে এগুলো একটাও ছিল না আগে, যখন আমরা প্রথম এসেছিলাম তখন তো ছিল কিছু কিছু, তারপরে তারও আগে নাকি যারা এসেছিলো শুনতাম শুধু বটগাছটা ছিল, এগুলো কিছুই ছিল না। মানে এখন এত উন্নত হচ্ছে আর এত লোক এসছে না বলার মতন না। আমরা লাইনে কতক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম, অনেকক্ষণ পর পেয়েছি, মানে এত আগে দাঁড়িয়েও আমরা অনেকক্ষণ ধরে মানে পর পেয়েছি। আর যারা পেছনে আছে তাদের জন্য আমি ভাবছি যে ওরা কি করবে তাহলে বলো, ওরা আরও কত পেছনে আছে, অনেক অনেক বড় লাইন, মানে বলে বোঝাতে পারবো না। আর বাবার কাছে গিয়ে তো মানে একটু সময় দাঁড়াতে পেরেছি, কারণ এতটাই ভিড় ছিল যে ভিডিও করতে দিচ্ছিল না। আর বটগাছটা দেখছো কতটা জায়গা নিয়ে আছে, আর এত সুন্দর ঠান্ডা আবহাওয়া ছিল এখানে, মানে কি বলবো, বাবার মাথা এমনিতেই ঠান্ডা, তার মধ্যে আরও ঠান্ডা হয়ে যাবে ঠান্ডা হাওয়াতে। আর আমরা তো প্রায় ঘেমে স্নান করে নিচ্ছিলাম, কিন্তু এই জায়গায় এসে আবার ঠান্ডা হয়ে গেছিলাম। যে এগুলো সব পরে গেট করা হয়েছে, আর বটগাছটা ঘিরেই ঘর ছিল, এগুলো পরে করেছে। খুব সুন্দর একটা মানে মন্দির, খুব ভালো লাগে। এরপরে যদি আমি যাই এমনি সময়, তখন আমি তোমাদেরকে পুরোটাই শেয়ার করব। আর এখন তো প্রচুর ভিড়, তাই ভালোভাবে দেখাতে পারছি না। আর এখানে দেখো একজন গীতা পাঠ করছে, খুব সুন্দর, মানে খুব ভালো লাগলো। আর দেখছো এই যে ইট ইট বললাম না, বটের চারপাশে ছোটো ছোটো ইট দিয়ে করেছে, এটাও সূক্ষ্মভাবে করেছে কিন্তু কাজটা, মানে এত সুন্দরভাবে করেছে। আর ভেতরে কিন্তু মন্দিরের মতন করে দিয়েছে খুব সুন্দরভাবে। তো এখনও কিন্তু আমরা এসে পৌঁছাইনি বন্ধুরা, মন্দিরের সিঁড়িতে আছি, আমরাও মানে ঠেলাঠেলি করে ঢুকছি। আর তোমার দাদাভাইরা আগেই ওপরে উঠে গেছিলো, কারণ ছেলেদের লাইনটা খুব কম ছিল, তাই তোমার দাদাভাই একটু ভিডিও করছিল উপর থেকে। তারপরে এই যে আমরা এখন মন্দিরে ঢুকবো, মানে মন্দিরের গেটেই আছি, আর আটকে রাখছে মন্দিরের গেটটা, কারণ কয়েকজন করে ঢোকাচ্ছে। তারপরে এই যে আমাদের বাবা, তো দেখো আমরা জল ঢেলে বেরিয়ে পড়লাম বন্ধুরা। এটা ছিল বাইরের পথ। তো বেরিয়েই আরও পাশে মন্দির ছিল, সেগুলোকেও আমরা প্রণাম করে নেব। অনেকে জল ঢালছিল, তো আমরা আর জল ঢালিনি, প্রণাম করে নিয়েছি। এই যেগুলো মন্দির হয়। তা আমার ভিডিও তোমাদের কেমন লাগে বন্ধুরা অবশ্যই লাইক কমেন্ট করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর দেখো তারপরে হচ্ছে মেলাতে আমরা ঢুকে পড়লাম, কারণ মেলাও বসেছিল প্রচুর, প্রায় এটা এক মাস থেকেই থাকবে মেলাটা, পুরো শ্রাবণ মাসটাই। তো মেলাটা ঘুরে নিচ্ছি একটু হালকা পাতলাভাবে, কারণ সেরকম আর অবস্থা আমাদের নেই, কারণ মেয়ে তোমার দাদার কোলে, দাদাভাইয়ের কোলেই সারাক্ষণ ছিল, আর হাতেও লেগে গেছিলো ওর, আমার কাছে আসছিল না। একটু সময় আমি নিয়েছিলাম, আর শাড়ি পরেও আমার খুব অবস্থা খারাপ। তো এখানে আমরা এখন সবাই রেস্ট নিচ্ছি আর একটু আইসক্রিম খাচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। তো মেয়ের শরীর খারাপ, তবুও আইসক্রিম দিয়েছি, কারণ বাবার কাছে এসেছি বাবার আশীর্বাদ নিতে। তো আইসক্রিম খাক, একটা দিন কিছুই হবে না। দেখো আমার মেয়ে খুব ক্লান্ত। তো এখানে ক্লিপ নিয়ে আমরা এখন বাড়ির পথে রওনা দেবো। তো আজ এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে আবার পরের ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।